নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আমার চ্যানেলে আর একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। আজকে আমি বানিয়েছি বিহারি স্টাইল এগ কারি। তো একদমই অন্য ধরনের বানিয়েছি, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর এগ কারিটার কালারটা দেখছো কি সুন্দর হয়েছে। এই এগ কারি তোমরা ভাত, পরোটা, রুটি সব কিছুর সঙ্গে খেতে পারো, খুব সুন্দর লাগে। তো আমার ভিডিওগুলো দেখতে তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। আর সবাই একটা করে লাইক করে দিও। তোমরা ভিডিও দেখো কিন্তু লাইক করো না। তোমরা যদি লাইক না করো, কমেন্ট না করো, তাইলে আমার ভিডিও বানানোর উৎসাহটা আসবে না। আর তোমাদের একটা লাইকে আমার ভিডিওটা অনেকজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। চলো দেখতে থাকো রেসিপিটা। এই দেখো, প্রথমে আমি ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি। আর এখানে দুটো আলু নিয়েছি, তোমরা আলু দিতেও পারো নাও দিতে পারো। এইখানে গোটা মশলা নিয়েছি, জিরে, লং, এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, এগুলো সব নিয়েছি গোটা মশলা।
গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি।
আজকের রেসিপিটা পুরো আমি সর্ষের তেলেই করব। সর্ষের তেলে করলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এই দেখো, তেলটা গরম হতে দেব। প্রথমে আমি ডিমগুলোকে ভেজে নিব সর্ষের তেলের মধ্যে। তাই ডিমগুলোকে চাকু দিয়ে এমনি একটু কাট করে নিচ্ছি, তাতে গ্রেভিটা ভালো করে ভিতরে যাবে। প্রত্যেকটা ডিমকে এমনি করে কাট করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি নুন হলুদ দিয়ে ডিমগুলোকে ভালো করে ভেজে নেব। তারপরে আলুগুলোকেও অল্প ভেজে নেব। এই দেখো, এই ডিমটা সিদ্ধ হওয়ার সময় ফেটে গেছে। তো এই দেখো, চলো আমি ডিমগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি এখন। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নিচ্ছি। এরপর আলুগুলোকেও ভেজে নিব। ডিম আলু দুটোই ভাজা হয়ে গেছে। এরপর গোটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। গোটা মশলাকে ভালো করে তেলে ভেজে নিব যতক্ষণ না গন্ধ বেরোয়। এই দেখো, মশলাগুলোর থেকে কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এরপর আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। রেসিপিটার মধ্যে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজ একটু বেশি করে দিলে গ্রেভিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাই আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচিগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এই দেখো, পেঁয়াজগুলো কি সুন্দর বাদামি রং হয়ে গেছে।
এরপর আমি থেতো করে রাখা রসুন দিয়ে দিচ্ছি এক চামচ। রসুনটা আমি পেস্ট করে দিইনি, থেতো করে দিয়েছি।
রসুনটা দিয়ে ভালো করে
পেঁয়াজগুলোর সঙ্গে ভেজে নিতে হবে অল্প দেরি। এমনিভাবে এক কেরি বানিয়ে ঠান্ডার সময় খেলে কিন্তু ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে একদম জমে যায়। ঠান্ডার সময় রসুন খাওয়া খুবই ভালো, তাই রসুনটা আমি অনেক বেশি ব্যবহার করেছি এখানে। এরপরে আমি এক চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। দেখো সব কিছু ভাজা হয়ে গেছে ভালো করে। এরপর আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি এক চামচ করে ধনে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আর কাশ্মীরি লাল মির্চ এক চামচ দিচ্ছি, তাতে কালারটা খুব সুন্দর হবে।
এক চামচ লঙ্কা গুঁড়ো,
সব কিছুকে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এখন একটু জল ব্যবহার করছি, কারণ মশলাগুলো না হলে পুড়ে যাবে। তো অল্প জল দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি মশলাগুলোকে। বিহারি স্টাইল খাবার বানাবো আর গোটা রসুন দেবো না, এটা কি কখনো হয়? তাই আমি এখানে একটা গোটা রসুন ব্যবহার করেছি, কারণ আমাদের বাড়িতে রসুন কেউ খায় না, আমি খাবো, তাই আমি এখানে একটাই রসুন দিয়েছি। রসুনটা এই সময় দিতে পারো বা আগেও দিতে পারো, তাইলে রসুনটা ভালো করে সেদ্ধ হবে। তা আমি এখন দিয়ে দিচ্ছি। রসুনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, উপরের চোপাটা ছাড়িয়ে দিয়েছি, তারপরে ব্যবহার করেছি। এরকম মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি টমাটোর পেস্ট দিয়ে দিচ্ছি, টুকরো করে ব্যবহার করিনি, তোমরাও এই দেখো এখন মশলাটা চারিদিকে কি সুন্দর তেল বেরোচ্ছে।
পেস্ট করেই ব্যবহার করো, তাতে গ্রেভিটা কিন্তু খুব সুন্দর হয়।
এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এরপর আমি মশলা বাটি ধুয়ে রাখা জলটা দিয়ে দিচ্ছি। অল্প জল দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজতে হবে, যত সুন্দরভাবে ভাজবো আমরা তত টেস্ট হবে খেতে।
এই দেখো মশলাটা
মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, পুরো তেল বেরোচ্ছে চারিদিকে। এরপর আমি গরম জল ব্যবহার করছি। আমি আর একটা উনানে জল গরম করতে দিয়েছিলাম, গরম জল ব্যবহার করছি আমি। দেখো বেশি জল দিব না, কারণ আমি একটু গ্রেভি গ্রেভি রাখবো, বেশি ঝোল করব না। তো অল্প জল দিয়ে দিয়েছি, এরপর ঢাকিয়ে দেব।
এখন আমি ভেজে রাখা ডিমগুলো আর আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ঢাকিয়ে দেব, তাতে ডিম আর আলুর ভেতরে ভালো করে ঝোলটা ঢুকে যাবে। ঝোলটা ফুটে গেছে। এখন আমি এক চামচ গরম মশলা ব্যবহার করছি। এই দেখো গরম মশলা দিয়ে দিচ্ছি। তারপরে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো আমি চিড়ে দিইনি, গোটাই ব্যবহার করছি, তোমরা চিড়েও দিতে পারো। আমার ছোট বাচ্চা আছে তো ঝাল খায় না।
এরপর
কিছুক্ষণ ঢাকিয়ে আমি রান্না করে নিচ্ছি। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। সবশেষে আমি একটু কস্তুরি মেথি নিয়ে নিয়েছি, উপর থেকে ছড়িয়ে দেব। এই দেখো পুরো গন্ধে ঘরটা মোমো করছে, এত সুন্দর গন্ধ বেরিয়েছে একটা, কি বলবো, খুব ভালো লাগছে। খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। ভয়েসটা তো আমি পরে দিচ্ছি, মানে আর কিছু চাই না, এই গ্রেভিটা থাকলে আর ভাত থাকলে আর কিচ্ছু লাগবে না। সব কিছু দিয়ে এরপর ভালো করে আমি একটু ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। এই দেখো বিহারি স্টাইল এগ কারি পুরো তৈরি হয়ে গেছে। আমি একদম বেশি ঝোল রাখিনি, ঠান্ডা হয়ে গেলে আরও গাঢ় হয়ে যাবে গ্রেভিটা। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। রঙটা কি সুন্দর হয়েছে, রসুনটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো চলো পরিবেশন করে নিয়ে আসছি। এই দেখো তৈরি হয়ে গেছে বিহারি স্টাইল এগ কারি। এই শীতে কিন্তু একবার এই রেসিপিটা তোমরা ঘরে ট্রাই করো অবশ্যই, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। বিহারি স্টাইল এগ কারি রেসিপিটা দেখে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তো আজকের রেসিপির ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.